ইয়েরে আমরা এখন লাইন পাইছি না, আমরা তো গাড়ি রিজার্ভে আইছি। তো এরপরে ওখানে ওখানে এমন হইলে কেমন হইব? মানুষ 10টা 11টার সময় হয়, তো তারা সকাল 7টার সময় দালালরা এসব করবো। তো আমরা এই গাড়ির ভাড়া দিদি আইম, গাড়ির ভাড়া দিদি আইয়ে রে আমরা কিচ্ছু পাইতাম না। তো এই আমরা এটা কি হইলো, আমরা আর কি বলার কিটা আছে? আর সরকার চালাইতে আছে যেন এটা সুস্থভাবে হয়।
কি
5টা পিআরটিসি করার লেগেছে।
5টার সময় কি লাইন, কি লাইন দিছেন?
5টার সময় 18 জন, 19 জন, 20 জনের বেশি তো নেয় না, এই জন্য লাইন দিয়েছি। আমি পিআরটিসি 3 নম্বরে আছি।
ও,
কম্পিউটারে ডিস্টার্বের লেগে এইসব হয়রানি হইতেছে। স্টাফও কম আছে, স্টাফ একটা কম্পিউটারে যদি দুইজন থাকে তাইলে খাওয়ার যে একটা 1 ঘন্টা 2 ঘন্টা টাইম, এটা যদি ধরেন না দুইজন স্টাফ থাকতো হইলে এই 1 ঘন্টা 2 ঘন্টা যেই টাইমটাই এইটা অন্যজন করতে পারত।
শুরু 4টার দিকে আধার কার্ড বায়োমেট্রিক করার জন্য।
সকাল 4টা।
হ্যাঁ, সকাল 4টায়।
ততক্ষণ কি অফিস খুলছেন? এত সকালে কেন আইছেন?
না না, অত লাইন পাওয়া যাচ্ছে না, এর জন্য আমি সকালে 4টার দিকে এখানে উপস্থিত হয়েছি।
মানে আগে এ লাইন ধরতে হয়?
হ্যাঁ, আগে লাইনটা ধরতে হয়েছে।
ও
আমি পাইছি 1 নম্বর।
ও, কয়টা কতটা পর্যন্ত দাঁড়ায় থাকতে লাগবে লাইনে?
11টা।
4টা, হ্যাঁ, 2 নম্বরে।
বোর্ড বোর্ড 4টায়।
হ্যাঁ, কালকে আইয়া গেছি, পরশু দিনও আইছি, লাইন নাই।
তো 4টায় কি আইছেন?
তো আজকে আইছি, আমার বাচ্চা 5 বছর হয়েছে, আমি আধার কার্ড করতে আইছি। আজকে ভোর 4টার সময় আমি লাইন পাইছি মতিনগর থেকে। তো আমরাও বাচ্চার আধার কার্ড করা লাগবো, 5 বছর হয়ে গেছে, গাড়ি রিজার্ভ করে আওয়ার লাগবো।
এত সময় কি করবেন?
কোন কি করন, আমরা তো সরকার আমরা দিকে চায় না, মেশিন নষ্ট হয়ে গেছে কতদিন ধরে বলে মেশিন ঠিক করে না। তো আমরা বাচ্চার আধার কার্ড লাগবো, বাচ্চার কাগজপত্র করন লাগবো, এ কারণে আমরা ভোর 4টার সময় অটো রিজার্ভ করে আইছি।
ওই তো আজকে 4-5 দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু বার্থ সার্টিফিকেট অনলাইন লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যাইতে আসি। আজকে আইছি 5:30, 5:30 আসার পরও আমি 18 নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্যে 18 জন পুরুষ 18 জন মহিলা নিতে আসে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে ভোরে আইয়া সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষের হয়রান হইয়া এখান থেকে আবার ফিরে যেতে আসে। হ্যাঁ, 5:30টার সময় আইয়েও আমি 18 নম্বর সিরিয়াল পাইছি, পুরুষ 18 জন মহিলা 18 জন।
এই।